ভাইফোঁটার সকালে জলপাইগুড়ি জুভেনাইল কোরক হোমে ফুটে উঠল এক অনন্য দৃশ্য, যেখানে ধর্ম, জাতি বা দেশ নয়, একমাত্র বন্ধনের নাম ছিল ভ্রাতৃত্ব। সমাজসেবী সংস্থার উদ্যোগে এদিন 89 জন আবাসিক কিশোরকে ফোঁটা দিলেন আশেপাশের দিদি ও বোনেরা। হোমে থাকা 19 জন বিদেশি কিশোরও অংশ নেয় এই আবেগঘন অনুষ্ঠানে। তাদের কাছে এই ভাইফোঁটা একেবারেই নতুন অভিজ্ঞতা। অনুষ্ঠানের আবহে মিশেছিল হাসি, স্নেহ আর মানবতার উষ্ণ ছোঁয়া। হোম সুপার গৌতম দাস জানালেন, এটি সম্প্রীতির ফোঁটা, এখানে সবার মধ্যে ভালোবাসা আর শ্রদ্ধার বন্ধনটাই মূল। শেষে ছিল পাতে উৎসবের রেশ, ডাল, ভাত, ভাজা ও পাঁঠার মাংস। সোহিনী মণ্ডল জানান, এই দিনটা যেন সত্যিই মনে করিয়ে দিল ভাইফোঁটার আসল মানে ভালোবাসা ভাগ করে নেওয়া।
ভাইফোঁটা দেওয়ার জন্য।
কাদেরকে ফোঁটা দিলে আজকে?
আমার ছোট ছোট ভাইরা, বড় বড় দাদাদের, যে তারা যাতে ভালো থাকে, সুস্থ থাকে এবং তাদের আগামী জীবন যাতে খুব সুন্দর হয়।
এই হোমে কি প্রতি বছরই একই কর্মসূচি হয়?
হ্যাঁ।
এর আগেও অংশগ্রহণ করেছিলে?
হ্যাঁ, আমাদের বাড়িতে তো এই রিচুয়ালটা নেই, তো তার জন্য আমি হয়তো 5-6 বছর ধরে এখান থেকে দিচ্ছি। যখন আমার 5-6 বছর ছিল, তো আমার 10-12 বছর ধরে আমি এখানে ফোঁটা দিচ্ছি।
তোমার ভাই বা দাদা নেই?
আছে, কিন্তু আমাদের বাড়িতে এই রিচুয়ালটা নেই।
এই রিচুয়ালটা নেই, আচ্ছা, হোমে আছে।
হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগে এটা করে ভাইফোঁটা দিয়ে?
খুব ভালো লাগে, যেহেতু আমাদের বাড়িতে নেই, তো এখানে এসে খুব ভালো লাগে যে ফোঁটা দিচ্ছি ভাইকে।
হোমের আবাসিক যারা আছে বাচ্চারা, তাদেরকে নিয়ে প্রত্যেক বছরেই ভাইফোঁটার অনুষ্ঠানটা হয়। স্পন্দন স্পন্সর করে। আমাদের অনুভব নিজলয় হোমের বাচ্চাদের মেয়েরাও এখানে আসে, ফোঁটা দেয়। তো সে অনুসারে ফোঁটা হয় প্রত্যেক বছর মতো এবছরও ফোঁটা হচ্ছে। যে সমস্ত বাচ্চারা বাড়িতে ভাইফোঁটার আস্বাদটা পাচ্ছে না, তাদেরকে এখানে সেই আনন্দটা দেওয়া হয়। বাচ্চারা খুব আনন্দিত, আমরাও খুব ভালো লাগছে। সারাদিন সকাল থেকে এই প্রোগ্রামটা সুষ্ঠুভাবে একটা সুন্দর প্রোগ্রাম হলো।
কতজন আবাসিক?
89, ছোটো আবাসিক আছে, বড় আছে, দাদাদের দিচ্ছে বোনেরা। প্রত্যেক বছর থাকেন। আমাদের উত্তরকন্যার ওএসডি স্যার আছেন, ওই আছেন, প্রচুর মানুষ আছে, প্রত্যেক বছর থাকেন তারা। এখানকার বিশিষ্ট মানুষ যারা আছেন, সমাজসেবী মানুষ, তারা আছেন, তারাও আছেন। ঠিক আছে।
শুরু হয়েছে এই প্রোগ্রাম?
11:30।
ভাইফোঁটা উপলক্ষে আর কি কি কর্মসূচি রয়েছে আপনাদের হোমে?
মোটামুটি আর কিছু নয়, ভাইফোঁটা উপলক্ষে এই ভাইফোঁটা হলো, এরপরে খাওয়া দাওয়া হয়ে গেল, বিকালবেলা একটু বাজি ফাটানো হয় আমাদের, প্রত্যেক বছরই থাকে, সেটা আবার সন্ধ্যাবেলা ওরা এই আনন্দ করবে। ভালো থাকুক বোনেরা, ভাইদের ভালো ভবিষ্যৎ, ভালো এর জন্য প্রার্থনা করছে, তারাও ভালো ভবিষ্যৎ হোক, ভালো থাকবে, সবাই ভালো থাকুক।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।